গরমের ইন্টেন্সিটি আবার বাড়বে, মেতে কিন্তু আরও বেশি গরম পড়বে।
সকাল হতেই সূর্যের দাবদাহের প্রবল গরমে নাজেহাল বঙ্গবাসী। কোথাও তাপমাত্রা 42 ডিগ্রি, তো কোথাও আবার তার থেকে বেশি বলে মনে করছেন অনেকেই। কিন্তু এই অবস্থা আর কতদিন চলবে, কবে হবে বৃষ্টি? শুধু কি দক্ষিণবঙ্গের জেলাগুলি তাপপ্রবাহে পূর্বে, নাকি উত্তরবঙ্গেও এবার তাপমাত্রা থাবা বসাতে চলেছে? এই প্রবল দাবদাহের হাত থেকে নিজেদেরকে সুস্থ রাখতে বা জীবনহানি রুখতে আমাদের কি কি করণীয় বা কি ধরনের পোশাক পরা উচিত, কবে পর্যন্ত চলবে এই গরম, কবে হবে বৃষ্টি, এ সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সতর্কবার্তা বা আবহাওয়ার আপডেট দেওয়া হলো তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। প্রতিদিনের এই তীব্র দাবদাহ এবং প্রবল গরমের মধ্যেই মানুষ কিন্তু তার জীবনযাত্রা চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ প্রতিদিন বাধ্য হয়ে সে তার কাজকর্ম করছেন। তাই কি কি করণীয় এই তাপপ্রবাহে এবং কিভাবে আমরা এই তাপপ্রবাহ থেকে নিজেদেরকে সুস্থ রাখতে পারি, কবে পর্যন্ত চলবে এই তাপপ্রবাহ, এ সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তরের যে আপডেট পেলাম তা আপনারা অবশ্যই দেখুন এবং অন্য সাধারণ মানুষও যাতে এই আবহাওয়া সম্পর্কে আপডেট পেয়ে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন তার জন্য অবশ্যই এই প্রতিবেদন লাইক, শেয়ার এবং কমেন্ট করে সঙ্গে থাকুন।
কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই, সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী 5 দিন মানে 1 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। This number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা থাকবে। সবথেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your দিনাজপুরে। তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে let us first come to আপনার সাউথ বেঙ্গল। সাউথ বেঙ্গলে অ্যাজ I যেমন আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী 5 দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের 3টি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই 3টি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন উইথ ঝোড়ো হাওয়া 30 to 40 kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে।
তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind, okay? তো সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি আর কি, যখনই রেনফল তখনই। ডে থ্রিতেও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে, থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30-40 কিলোমিটারে। আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। এই গেল আপনার ওয়েদার। এরপরে আসছে ওয়ার্নিং। ওয়ার্নিং আপনার সাউথ, কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। মানে it is, এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে। সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশি খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন, হালকা কালারের, কালারফুল পরার দরকার নেই। ওই আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদ্যি জামা প্যান্ট পরতেন, ওই আদ্যি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা। এখনকার দিনে মহিলারা, আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস, this is good, কি একটা বললো যেন, palazzo, this is good, this type of things, ঠিক আছে? তো আর মাথা বেঁধে ছাতা নেবেন, হয়তো টুপি পরবেন, মাথা বেঁধে রাখবেন। আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পরুন, কারণ যারা সাইনাসের পেশেন্ট, মাইগ্রেনের পেশেন্ট, তাদের কাছে এটা খুব ভালনারেবল হয়ে যায়। আমার নিজেরই হয়, যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন। আর শুধু তাই নয়, রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। The most important হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে, বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে hot and humid weather, humid কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডে টুতেও তাই, আপনার day 2, 3, 4, 5 same condition আপনার ওই কটি জেলাতে আপনার হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা, বাকিগুলোতে সব হিটওয়েভের সতর্কবার্তা আছে। তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না।